আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের ষাট পৃষ্ঠা দুই নং অঙ্কগুলোর সমাধান করব। দুই নংয়ে লেখা আছে হিসাব করো। এখানে মোট আটটি অঙ্ক রয়েছে, তো এই অঙ্কগুলোর সমাধান আজকের ক্লাসে করে দেখাবো। খেয়াল করো, এক নংয়ে আছে সাত ভাগ নয় ভাগের পাঁচ, অর্থাৎ এই যে পূর্ণ সংখ্যা সাত, এই সাতকে আমাদের এই একটি ভগ্নাংশ দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ একটি পূর্ণ সংখ্যাকে একটি ভগ্নাংশ দিয়ে ভাগ করতে হবে। তো এটা আমরা কিভাবে করব? আমরা একটি ভগ্নাংশকে আরেকটি ভগ্নাংশ দিয়ে ভাগ করার যে নিয়ম সে একইভাবে করব। প্রথমে যেটা আছে সাত, এটা যেইভাবে আছে সেভাবে রাখবো, এটাতে আমরা কোনো কাজ করব না। আমরা পরে কাজ করব, আমরা এই ভাগকে গুণ বানিয়ে দিব, অর্থাৎ বিপরীত চিহ্ন দিয়ে দিব। ঠিক একইভাবে আমরা ভাগের পরে যে ভগ্নাংশটি থাকে সেটাকে আমরা বিপরীত ভগ্নাংশ বানিয়ে ফেলবো। তাহলে নয় ভাগের পাঁচ, এটার বিপরীত হচ্ছে পাঁচ ভাগের নয়, অর্থাৎ লব চলে যাবে হরে আর হর চলে যাবে নয় লবে। আচ্ছা, এখন আমরা এখানে দেখতে পাচ্ছি লবে আছে সাত নয় আর হরে আছে পাঁচ। এখানে কোনো কিছু আমরা ভাগ করতে পারি না বা কাটাকাটি করতে পারি না, তাহলে যেগুলো পাচ্ছি শুধু গুণ করে দিব। তাহলে সাত আর নয় গুণ করলে সাত নং তেষট্টি, আর হরে আছে শুধুমাত্র পাঁচ। চাইলে আমরা এটাকে উত্তর লিখতে পারি। আবার দেখো এখানে লবটা কি বড়, তেষট্টি বড়, তো এটা যেহেতু বড় আমরা এটাকে ভাগ করে ছোট বানিয়ে দিতে পারি, অর্থাৎ মিশ্র ভগ্নাংশে পরিণত করতে পারি। কিভাবে? তেষট্টিকে যদি আমরা ভাগ করি তাহলে ছয়ের মধ্যে পাঁচ যায় একবার, পাঁচ একে পাঁচ, বিয়োগ করলে পাই এক, তিন নামালে তেরো হয়, তারপর তেরোর মধ্যে পাঁচ যায় দুইবার, পাঁচ দুগুণে দশ, বিয়োগ করলে তিন হয়, আর কোনো অঙ্ক নেই। তাহলে ফলাফলটা হবে বারো সমস্ত, এখানে হর ছিল পাঁচ, এখানেও হর থাকবে পাঁচ, আর যেটা অবশিষ্ট পেয়েছি সেটা হবে লবে, অর্থাৎ বারো সমস্ত পাঁচ ভাগের তিন। এইভাবে আমরা উত্তরটা লিখতে পারি। উত্তর হচ্ছে বারো সমস্ত পাঁচ ভাগের তিন। আর যদি কেউ চাও এখানে উত্তরটা লিখবে পাঁচ ভাগের তেষট্টি, তাহলেও হবে। তারপর দুই নংয়ে আছে পাঁচ ভাগ সাত ভাগের চার, তো এখানেও আমরা পাঁচ যেভাবে আছে সেভাবেই রাখবো, ভাগকে লিখবো গুণ, তারপর যে ভগ্নাংশটা আছে সাত ভাগের চার, এটার বিপরীত ভগ্নাংশ লিখতে হবে, সেটা হবে চার ভাগের সাত, অর্থাৎ চার আছে লবে চলে যাবে হরে, আর হরটা চলে যাবে লবে। এখন এখানে কোনো কিছু আমরা কাটাকাটি করতে পারি না, তাহলে শুধু গুণ করে দেব। তাহলে লবে আছে পাঁচ আর সাত, গুণ করলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, আর হরে আছে চার। চাইলে আমরা এটাকে উত্তর লিখতে পারি, অথবা আমরা মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে দিতে পারি। মিশ্র ভগ্নাংশে রূপান্তর করলে কেমন হবে? পঁয়ত্রিশটা বড়, তাহলে পঁয়ত্রিশকে ভাগ করে দিলে পঁয়ত্রিশের মধ্যে চার কয়বার যায়? চার নং ছত্রিশ, বেশি হয়ে যায়, তাহলে চার আটা আটবার যায়, চার আটা বত্রিশ, বিয়োগ করলে তিন।
এখন ফলাফল পেয়েছি আট, অবশিষ্ট আছে তিন, আর এখানে হর ছিল চার। এই যে এটা হচ্ছে উত্তর। উত্তর হচ্ছে আট সমস্ত চার ভাগের তিন। তারপর তিন নংয়ে আছে তিন ভাগ এগারো ভাগের ছয়। তাহলে এখানেও আমরা তিন যেভাবে আছে সেভাবে রাখলাম, ভাগকে লিখে ফেললাম গুণ। এগারো ভাগের ছয়ের বিপরীত ভগ্নাংশ লিখতে হবে, সেটা হচ্ছে ছয় ভাগের এগারো, অর্থাৎ এগারো চলে যাবে উপরে আর ছয় চলে যাবে নিচে। তারপর এখানে আমরা দেখো কাটাকাটি করতে পারি, এখানে তিন এখানে ছয়, তাহলে তিনকেও তিন দিয়ে কাটাকাটি ভাগ করতে পারি, আবার ছয়কেও তিন দিয়ে ভাগ করতে পারি। তিনকে তিন দিয়ে ভাগ করলে ভাগফল হবে এক, ছয়কে তিন দিয়ে ভাগ করলে ভাগফল হবে দুই। এখন যেগুলো আছে লবে আছে এক আর এগারো, গুণ করলে হবে এগারো একে এগারো, আর হরে আছে দুই। দেখো লবটা বড় হয়ে গেল, তাহলে এখানেও আমরা মিশ্র ভগ্নাংশ পরিণত রূপান্তর করতে পারি। এগারোকে ভাগ করে দিলে কত হবে? পাঁচ দুগুণে দশ, বিয়োগ করলে হবে এক। তাহলে এখানে ফলাফল হচ্ছে পাঁচ, অবশিষ্ট আছে এক, এখানে হরে ছিল দুই, পাঁচ সমস্ত দুই ভাগের এক। তাহলে উত্তর এটাই, উত্তর হচ্ছে পাঁচ সমস্ত দুই ভাগের এক। চার নংয়ে আছে দশ ভাগ দুই ভাগের পনেরো, দশ যেভাবে আছে রাখলাম, ভাগকে লিখে ফেললাম গুণ, দুই ভাগের পনেরো, এটাকে বিপরীত করলে হবে পনেরো ভাগের দুই। এখানে দেখো দশ পনেরো এই দুটো আমরা কাটাকাটি করতে পারি। দশকে আমরা পাঁচ দিয়ে ভাগ করতে পারি, পনেরোকেও পাঁচ দিয়ে ভাগ করতে পারি। দশকে পাঁচ দিয়ে ভাগ করলে ভাগফল হবে দুই, পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করলে ভাগফল হবে তিন। এখন লবে আছে দুই, এখানে দুই, দুই দুগুণে চার, আর হরে আছে তিন। তাহলে লবটা যদি বড় হয়ে যায় তাহলে আমরা মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে পারি। চারকে যদি ভাগ করে দিই তাহলে কত হবে? তিন একে তিন, বিয়োগফল হচ্ছে এক, এখানে ভাগফল পেয়েছি এক, অবশিষ্ট আছে এক, আর এখানে হরে ছিল তিন। এই যে এটাই উত্তর, উত্তর পেয়ে গেছি, উত্তর হচ্ছে এক সমস্ত তিন ভাগের এক। পাঁচ নংয়ে আছে এক সমস্ত আট ভাগের পাঁচ ভাগ দুই সমস্ত তিন ভাগের এক। তাহলে এখানে আমাদের প্রথমে এই সমস্তগুলো মিশ্র ভগ্নাংশগুলো ভেঙে নিতে হবে, অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে নিতে হবে। তাহলে এখানে প্রথম ভগ্নাংশে হর আছে আট, হর যা আছে তাই থাকবে। তারপরে এই হরের সাথে পূর্ণ ভগ্নাংশ পূর্ণ সংখ্যাটা গুণ করতে হবে, তাহলে আট আর এক গুণ করলে আট একে আট, আর লবটা যোগ করতে হবে, আট আর পাঁচ যোগ করলে হবে কত? তেরো। তারপর ভাগ ভাগ রেখে দিলাম। আগে আমি এই যে মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে নিব। এখানেও একইভাবে হর যা আছে তাই রেখে দিব, হরে কোনো কাজ করা যাবে না। তারপর এই দুইয়ের সাথে তিন গুণ করতে হবে, তাহলে তিন দুগুণে ছয়, আর সেই গুণফলের সাথে এক যোগ করতে হবে, ছয় আর এক যোগ করলে হবে সাত। এবার আমরা আগের নিয়মে করব। তাহলে প্রথম যেটা আছে আট ভাগের তেরো যেভাবে আছে সেভাবে রাখবো, ভাগকে লিখব গুণ, তারপরের ভগ্নাংশটার বিপরীত ভগ্নাংশ লিখব। তাহলে তিন ভাগের সাত বিপরীত হবে সাত ভাগের তিন।
এখন আমরা দেখি কোনো কাটাকাটি যায় কিনা। এখানে কোনো কাটাকাটি যায় না, তাহলে যেগুলো পাচ্ছি সেগুলো শুধু গুণ করে দেব। তিন আর তেরো গুণ করলে তিন তেরো উনচল্লিশ, আর এইভাবে করলে তিন ত্রিকে নয়, তিন একে তিন, তারপর সাত আর আট গুণ করলে সাত আটা ছাপ্পান্ন। আমরা উত্তর পেয়ে গেছি। উত্তর হচ্ছে ছাপ্পান্ন ভাগের উনচল্লিশ। ছয় নংয়ে আছে দুই সমস্ত দুই ভাগের এক ভাগ দুই সমস্ত ছয় ভাগের পাঁচ। তাহলে এগুলোকেও আমাদের প্রথমে যেহেতু মিশ্র ভগ্নাংশ আছে তাহলে প্রথমে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে নিতে হবে। তাহলে এখানে হর যা আছে তাই রাখবো, আর এই দুইয়ের সাথে দুই গুণ করতে হবে, দুই দুগুণে চার, তার সাথে এক যোগ করতে হবে, তাহলে চার আর এক যোগ করলে পাঁচ। ভাগ যেভাবে আছে এটা রাখলাম, এর পরের লাইনে আমরা কাজটা করব। আর এখানে করলে কি হবে, হরে যা আছে ছয়, ছয় ছয়ই রাখবো, হরের সাথে পুরো সংখ্যাটা গুণ করব, তাহলে ছয় দুগুণে বারো, সেই গুণফলের সাথে লবটা যোগ করব, তাহলে বারো আর পাঁচ যোগ করলে হবে কত, সতেরো। এবার আমরা প্রথম ভগ্নাংশটা যেভাবে আছে সেভাবে রাখলাম, ভাগকে লিখে ফেললাম গুণ, তারপরের ভগ্নাংশটার বিপরীত ভগ্নাংশ লিখব, ছয় ভাগের সতেরো বিপরীত হচ্ছে সতেরো ভাগের ছয়। এখন দেখো কাটাকাটি যায় কিনা, এই যে ছয় আর দুই, এই দুটা কাটাকাটি যায়, তাহলে ছয়কে আমরা দুই দিয়ে ভাগ করতে পারি, ভাগ করলে হবে তিন, আবার দুইকেও দুই দিয়ে ভাগ করতে পারি, ভাগ করলে হবে এক। এখন আমরা যেগুলো থেকে গেল সেগুলো গুণ করে দিব, পাঁচ আর তিন গুণ করলে তিন পাঁচা পনেরো, আর হরে থেকে গেল এক আর সতেরো, সতেরো একে সতেরো। আমরা উত্তর পেয়ে গেছি, উত্তর হচ্ছে সতেরো ভাগের পনেরো। এরপর সাত নংয়ে আছে তিন সমস্ত তিন ভাগের দুই ভাগ এক সমস্ত ছয় ভাগের এক। তাহলে প্রথমে আমাদের সমস্তগুলো ভেঙে নিতে হবে, অর্থাৎ অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে নিতে হবে। তো হরে যা আছে তিন, তিন থেকে যাবে, এই হরের সাথে পূর্ণ সংখ্যাটা গুণ করতে হবে, তাই না? তাহলে তিন তিরিকে নয়, সেই নয়ের সাথে দুই যোগ করতে হবে, নয় আর দুই যোগ করলে হবে কত, এগারো। তারপর ভাগ ভাগই রেখে দিলাম, আর এখানে হর হচ্ছে ছয়, তারপর এই ছয়ের সাথে একই করতে হবে, গুণ করতে হবে, তাহলে ছয় একে ছয়, সেই সেই ছয়ের সাথে এক, এই লবের এক যোগ করতে হবে, তাহলে ছয়ের এক যোগ করলে সাত। এবার আমরা প্রথম ভগ্নাংশ তিন ভাগের এগারো যেভাবে আছে সেভাবে রাখলাম, ভাগকে লিখে ফেললাম গুণ, ছয় ভাগের সাত, এটার বিপরীত হবে সাত ভাগের ছয়। এখন দেখো কাটাকাটি যায় কিনা, এই যেখানে তিন ছয় এই দুটা কাটাকাটি যায়, ছয়কে তিন দিয়ে ভাগ করলে হবে দুই, তিনকে তিন দিয়ে ভাগ করলে হবে এক। এখন যেগুলো পাচ্ছি সেগুলো আর কাটাকাটি করতে পারি না, তাহলে শুধু গুণ করে দিব। এগারো আর দুই গুণ করলে এগারো দুগুণে বাইশ, আর হরে এক আর সাত গুণ করলে সাত একে সাত। দেখো আমরা উত্তর পেয়ে গেছি সাত ভাগের বাইশ। এটা অপ্রকৃত ভগ্নাংশ, চাইলে এটাকে উত্তর লিখতে পারো, আর যদি কেউ চাও এটাকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে দিবে তাহলেও বেশি ভালো হবে। তাহলে বাইশ যেহেতু বড়, বাইশকে ছোট করতে হবে ভাগ করে, তাহলে বাইশের মধ্যে সাত তিনবার যায়, তিন সাতা একুশ, বিয়োগফল পাই এক। তাহলে এখন আমরা ফলাফল কত পাই, ফলাফল পাই তিন, আর এখানে অবশিষ্ট আছে এক, এই এক চলে যাবে লবে, আর এখানে হরে ছিল সাত, এই সাত চলে যাবে হরে। এই যে এতটুকুই ফলাফল। ফলাফল হচ্ছে, আমি একটু লিখে দিচ্ছি, উত্তর হচ্ছে তিন সমস্ত সাত ভাগের এক। এই যে এতটুকু, তিন সমস্ত সাত ভাগের এক। এরপর আট নংয়ে আছে এগারো ভাগ দুই সমস্ত চার ভাগের এক। তাহলে এখানে আমাদের প্রথমে সমস্ত ভেঙে নিতে হবে। তাহলে প্রথমে এগারো যেটা আছে সেভাবেই রাখলাম, ভাগটাও একইভাবে রাখলাম। এই মিশ্র ভগ্নাংশটাকে আমরা আগে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে নিই। হরে আছে চার, হরে আমরা চার লিখে দিলাম। পূর্ণ সংখ্যাকে এই হর দিয়ে গুণ করব, তাহলে চার দুগুণে আট, সেই গুণফলের সাথে এক যোগ করব, আট আর এক যোগ করলে নয়। এবার আমরা এগারো যেভাবে আছে সেভাবে রাখলাম, ভাগকে লিখে ফেললাম গুণ, আর এই ভগ্নাংশটার বিপরীত ভগ্নাংশ হবে কত? চার ভাগের নয়ের বিপরীত হবে নয় ভাগের চার। এখন দেখো কোনো কাটাকাটি যায় কিনা, কোনো কাটাকাটি যায় না, তাহলে আমরা শুধু গুণ করে দেব। লবে আছে এগারো আর চার, এগারো আর চার গুণ করলে চার এগারো চুয়াল্লিশ, আর হরে আছে নয়। এই তো আমরা উত্তর পেয়ে গেছি নয় ভাগের চুয়াল্লিশ। যেহেতু চুয়াল্লিশ লবটা বড়, তাহলে এটাকে আমরা ভাগ করে দিব। চুয়াল্লিশকে ভাগ করলে কত হবে? চুয়াল্লিশের মধ্যে নয় যায় চারবার, চার নং চার নং কত? ছত্রিশ। তারপর বিয়োগ করলে হবে আট। তাহলে এখন আমরা ফলাফল কত পাচ্ছি? চার। এখানে হরে ছিল নয়, আর এখানে অবশিষ্ট আছে আট। এই যে চার সমস্ত নয় ভাগের আট, এটাই উত্তর। তাহলে আমরা উত্তরটা সুন্দর করে লিখে দিব, উত্তর চার সমস্ত নয় ভাগের আট। শিক্ষার্থীরা, আমরা কিন্তু এক দুই নংয়ের সকল অঙ্কগুলো সমাধান করে ফেললাম। আশা করি বুঝতে পেরেছো কিভাবে এ ধরনের হিসাব নিকাশ করতে হয়। এখন তোমরা প্র্যাকটিস করো, দেখা হবে পরের ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফিজ।